গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো আর আমিও ভালো আছি। আমার আরেকটি নতুন ভিডিওতে সবাইকে অনেক welcome. সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। আজ তোমাদের সাথে কোনো ব্লগ ভিডিও শেয়ার করব না, আজ যাচ্ছি আমরা পিকনিকে। চলো তোমরা দেখতে থাকো। আর আমরা একটা পার্কে এই যে চলে এসেছি, দেখো এটা হলো সোনার তরী পার্ক। পার্কটা কিন্তু ভীষণ বড় আর খুব সুন্দর পার্কটা। পিকনিকের জন্য বেস্ট জায়গা বলতে পারো। আর দেখছো দেখো, আর তোমরা ঘাসের মতো এই পাতাগুলো দেখতে পাচ্ছ, এগুলোর নাম কিন্তু আমি জানি না। বেশ ভালো লাগছে দেখতে।
এই পার্কের ভিতর সিঙ্গেল একজন যেতে 30 টাকা কি 40 টাকা লাগছে, আমি সঠিক দামটা জানি না। আর আমরা যেহেতু পিকনিক করতে গেছিলাম ওর জন্য 5000 টাকা কি 6000 টাকা এরকম লেগেছিল। আর আমরা যেদিন পিকনিক করতে গেছিলাম ওই দিনকে আরও অনেকে পিকনিক করতে গেছিলো, আবার অনেকে ঘুরতেও গেছিলো। ভীষণ ভালো জায়গাটা, তোমরা না দেখলে কেউ বিশ্বাস করবে না, খুব ভালো জায়গা। আর প্রচুর ফুল গাছ আছে এখানে, আর বাচ্চাদের খেলারও অনেক জায়গা আছে। খুব সুন্দর পার্কটা।
আর এই দেখো, এই জায়গাটায় আমরা পিকনিক করছি। এই যে চেয়ার টেবিল রয়েছে, তারপরে এখানে রান্না হচ্ছে। চলো তোমাদের সাথে একটু শেয়ার করি রান্নাটা। আর ডাল রান্না হয়ে গেছে, এখন চিকেন রান্না করছে। দেখো কি দারুণ লাগছে দেখতে। আর চিকেনটা কিন্তু দেখে আমার খেতে ইচ্ছা করছিল। আর চিকেন রান্না আর চিকেন রান্না হয়ে গেলে তারপরে ভাত রান্না করবে। আর আমরা যখন খেয়েছিলাম তখন কিন্তু ধোয়া ওটা ভাত আর ডালটা ছিল, ডালটা দারুণ রান্না হয়েছিল। আর চিকেনটা তো কোনো কথাই হবে না, খুব ভালো হয়েছিল চিকেনটা। আর সবাই এমনিই বলে যে পিকনিকের রান্না সবসময়ই ভালো হয়। পিকনিকের সব খাবারগুলোই দারুণ ছিল। তোমরা যারা ভাবছো পিকনিক করবে, জায়গা খুঁজে পাচ্ছ না, তারা এই সোনার তরী পার্কে আসতেই পারো। ভীষণ সুন্দর জায়গাটা, না দেখলে বিশ্বাস করবে না কেউ, খুব সুন্দর জায়গা। আর আমরা পিকনিকে খুব মজা করেছি। আর সোনার তরী পার্কের এখানে রান্নার জন্য রাঁধুনিও পাওয়া যায়। আর এখানে আমরা প্রচুর মজা করেছি, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, প্রচুর আনন্দ হয়েছে। আর এখানে বিভিন্ন রকমের ফুল আছে, ফুল গাছ আছে, দেখতে ভীষণ ভালো লাগছে। তোমরা এই সোনার তরী পার্কে কে কে এসেছো কমেন্ট করে জানিও। আর পার্কের এই জায়গাটা বেশ আমার খুব ভালো লেগেছে। এই যে এখানে দোলনাতে বসে দোল খাচ্ছিলাম। আর দেখো তোমাদের সাথে এই জায়গাটা দেখাচ্ছি, জায়গাটা কিন্তু দারুণ। আর এখানে প্রচুর ফুল গাছ ছিল। চলো আমি কিছুটা ভিডিও করেছি ফুল গাছগুলোর।
দেখতে থাকো তোমরা। আর এই ফুল গাছগুলো অনেক মানে অনেক দূর পর্যন্ত লাগানো ছিল, তো আমি অতটা করতে পারিনি, অল্প একটু ভিডিও করেছি। আর আমরা এখানে এসেছিলাম 11টার সময়, তারপরে আসার পরে আমাদেরকে টিফিন দিল। তো টিফিনটা খাওয়ার পরে আমরা ঘুরে বেড়াচ্ছিলাম, তো অনেকটা সময় ছিলাম। এখানে একটা পুকুর আছে, ওখানেও গেছিলাম, ভীষণ সুন্দর জায়গাটা। আর বিকালে অনেকটা সময়ই ছিলাম। আসার দিকে একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো, ওর জন্য দেখো এখানকার এই টুনি লাইটটাও জ্বালিয়ে দিয়েছিল। আর আমরা যখন গাড়িতে উঠেছি তখন পুরো অন্ধকার হয়ে গেছিলো একদম। আর এই পার্কটা চাকদা থেকে বনগাঁ রোডের মাঝখানে অবস্থিত, কদমতলা বাজারের একদমই কাছে পার্কটা। চাকদা থেকেও বাসে করে আসতে পারবে, আবার বনগাঁ থেকেও।